প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নলডাঙ্গা শাঁখারিপাড়া, আমাদের সকলের সুপরিচিত টগর ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। ভাই সবসময় কোয়ালিটিফুল ছাগল সংগ্রহ করে থাকে এবং আপনাদের মাঝে দিয়ে থাকে। আপনারা প্রতিনিয়ত ছাগল নিচ্ছেন। তো আবার চলে আসলাম। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাইজান আবার চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে এসে পুরাই মুগ্ধ, এত কোয়ালিটি ফুল সব বাচ্চা, আর দামে আপনি বরাবরই কম দিয়ে থাকেন।
জি ভাই। জি, আমার ভিডিওতে দেখছেনই আমার আসলে কোয়ালিটি ফুল এবং কম দামে ভাই।
জি জি জি, পরিচয়টা দিয়ে দেবেন।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম মোহাম্মদ টগর আলী, আমার জেলা নাটোর, থানা নলডাঙ্গা, আর গ্রাম হচ্ছে শাঁখারিপাড়া ভাই।
হুম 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 আচ্ছা, ফোন নাম্বার ভাই?
জি, ফোন নাম্বার, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven eight zero ছাপ্পান্ন পঁচানব্বই তিরিশ।
হুম হুম হুম
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে, দিন রাত চব্বিশ ঘন্টা খোলা আছে।
হুম
ছাগল না, ছাগল সম্পর্কিত সম্পূর্ণ তথ্য ইনশাল্লাহ ফোন দিলে পাবে ইনশাল্লাহ।
তো ভাইজান মোটামুটি কত দাম থেকে কত দাম থাকবে আজকে?
যে আজকে ধরেন মোটামুটি বারো হাজার থেকে শুরু হবে ভাই, আর উপরে আপনার পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত আছে, সমস্যা নেই।
মাশাআল্লাহ। দর্শক আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভিডিওতে যে দাম বলা হয়েছে এক দামে তো দিবেন নাকি ভাই আজকে?
হ্যাঁ আমার একদম ভাই।
এক দামে, তবে একদম ন্যায্য দামে আপনারা ভিডিওটি দেখবেন আর নির্ভয় নিঃসন্দেহে আপনারা দ্রুত ছাগল নেওয়ার চেষ্টা করবেন। শুরুতে কি ধরছেন এটা?
শুরুতে ধরছি মনে করেন যে বিডার, হাই কোয়ালিটির তোতাপুরি বিডার ভাই, মানে পাঠা।
আচ্ছা, বিটার ছাড়া আসলে খামার কখনোই সফলতা পাবেন না।
জি জি, যারা আপনার খামার নতুন উদ্যোক্তা তারা এরকম মানের পাঠা নেবেন ইনশাল্লাহ।
দেখেন,
আপনার খামারও করতে পারবেন, খাবারও ভালো হবে, ব্রিডিংটাও ভালো হবে, জিনিসও ভালো পাবেন।
হুম হুম আচ্ছা দেখেন বাচ্চাটার গলা কম্বল এবং কানের লেন্থ বা বডি দেখেন খুব চমৎকার আছে। ভাই কি জাতে আছে এটা?
এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি না ভাই?
জি জি, এটা বয়স আছে আপনার পাঁচ মাস ভাই।
পাঠা আছে। বয়স কত? পাঁচ মাস।
এটা দাম থাকলো ভাই একদম পঁচিশ হাজার টাকা।
মাশাআল্লাহ, একদম সিম্পল প্রাইস আছে।
হ্যাঁ
যারা ভালো মানের বিটার খুঁজতেছেন তাদের জন্য এই বিটারটা অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
পঁচিশ দাম এবং all Bangladesh free, delivery charge free.
পাঠানো যাবে তো? আচ্ছা, একদম বাঘের মতো কালার।
একদম বাঘা তোতা খাসির বাচ্চা ভাই।
জি
এটার বয়স আছে আপনার সাড়ে তিন মাস প্লাস, চার মাসের কিছুদিন কম হবে ভাই, অল্প কিছুদিন, বেশি দিনও না।
হুম জি জি
তবে এটার দাম থাকলো একদম একুশ হাজার টাকা ভাই।
দেখেন একদম সুস্থ সবল আছে, জাবর কাটতেছে। আর কানের লেন্থ, মুখের পাঁচটা দেখেন একদম শর্ট ফেস আর সুস্থ সবল বাচ্চা। এই ধরনের খাসি জল কেউ নিয়ে লালন পালন করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
দেখেন এই যে মুখটা আমি দেখা দিচ্ছি কাছ থেকে, আর কালারটা দেখতেই পাচ্ছেন সেম টু সেম কালার আছে। যত দ্রুত পারেন নিয়ে দিবেন, কারণ প্রতিনিয়ত ভাইরা ছাগল সেল করতেছে। একদম ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, এটা বিটল ভাই, বিটল মানে ব্যতিক্রম ভাই।
জি জি
এটা বাসা বাড়ি দোকানের সামনে লালন পালন করবেন, দুইটা বছর একটু ধৈর্য ধরে লালন পালন করবেন ভাই।
হুম হুম
একশো বিশ কেজি প্লাস মাংস আসবে ইনশাল্লাহ। দেড়শো কেজি হয় আমরা তো বলি না, ঠিক আছে, একটু কমই বলি, ঠিক আছে।
জি জি ডাবল হার্টের একটা বাচ্চা।
ডাবল হার্টের বাচ্চা, বয়স সাড়ে তিন মাস ভাই।
আচ্ছা বয়স কত ভাইটার? দেখেন কত সুন্দর গলা কম্বল এবং কান এবং কালারটা তো দেখতেই পাচ্ছেন। আশা করি আমার যারা দর্শক আছেন বাচ্চাটা দেখলে তাদের খুবই ভালো লাগবে এবং দামেও কম আছে মান অনুযায়ী।
হুম, এটার দাম একদম আঠারো হাজার টাকা ভাই।
কত রাখবেন ভাই? একদম অনলি আঠারো হাজার টাকায়। দেখেন
হ্যাঁ, all Bangladesh delivery charge free.
এই যে দেখেন জাবর কাটতেছে, একদম সুস্থ সবল বাচ্চা, যত দ্রুত পারেন নিয়ে নেবেন। অনেকেই জিবলা পাটা খুঁজতেছেন বাট পাচ্ছেন না মনের মতো। দেখেন আজকে একটা জিবলা পাটা চলে আসলো।
ভাইজান এটার বয়স কত?
এটা বয়স আছে সাড়ে পাঁচ মাস ভাই।
সাড়ে পাঁচ মাস না ভাই?
হ্যাঁ, এটা হান্ড্রেড হান্ড্রেড জিবলা তোতা, দেখেলেন।
হান্ড্রেড না ভাই? আচ্ছা দেখেন কালার কোয়ালিটি দেখেন, হাইট সবকিছুই বেস্ট আছে। যারা ভালো মানের বিটার খুঁজতেছেন তাদের জন্য শুধু, ঠিক আছে, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, দামও সীমিত আছে, মান অনুযায়ী।
জি,
কত রাখবেন এটা?
এটার দাম যাচ্ছে একদম বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার টাকায় দেখেন পাঠানো যাবতীয় সম্পূর্ণ খরচ একদম ফ্রি আছে প্রত্যেকটা ছাগলে।
জি জি, সম্পূর্ণ ফ্রি ভাই। জি
আপনারা দ্রুত এই ধরনের ছাগল নেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো ইচ্ছাগুলো মিলানো যায় না। বাট অনেকেই কমেন্ট করেন যে ভাই যেগুলো পাঠা লাগবে, তাদের উদ্দেশ্যে খুব কষ্ট করে ভাই সংগ্রহ করছে।
জি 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 ভাই,
ভাই খুব আনকমন কালার এবং খুব সুন্দর প্রিন্ট,
একদম হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাই এটা।
তোতাপুরি।
জি জি ভাই,
আচ্ছা বয়সের তথ্য?
বয়সের তো তো চার মাস ভাই। এটার দাম একদম আঠারো হাজার টাকা।
হুম দর্শক দেখেন সিম্পল প্রাইস আছে, আপনারা অবশ্যই নিতে পারেন। দেখেন কালারটা দেখেন, আর বাচ্চাটা একদম সুস্থ সবল আছে। হ্যাঁ, আপনারা যদি এটাকে হান্ড্রেড পার্সেন্ট পাঠাতে প্রজনন করান খুব ভালো মানের বাচ্চা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, অবশ্যই।
দেখেন যারা ছাগল ছিলেন বুঝেন অবশ্যই এগুলো নেবেন। আর এটার সাথে যদি কেউ পাঠা নিতে চান পাঠাও নিতে পারবেন, ভালো মানের পাঠা আছে, কারণ পাঠা ছাড়া খামারে কখনো সফলতা আসবে না।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, আছে আমার কাছে পাঠা।
খুব সুন্দর কালার একটা বাচ্চা আনছেন,
একদম হাই কোয়ালিটি কালারফুল খাসির বাচ্চা ভাই, তোতাপুরি খাসির বাচ্চা।
তোতাপুরি খাসির বাচ্চা আছে। এই কালারটা খুব চলে কারণ প্রিন্টই ভালো আছে।
জি,
হ্যাঁ অবশ্যই আপনারা সঠিকভাবে যত্ন নেন, জিনিস হবে ইনশাল্লাহ।
এটা বয়সের তথ্য আছে, এটা সাড়ে তিন মাস প্লাস আছে ভাই বয়স।
বয়সের তথ্য সাড়ে তিন মাস প্লাস আছে। দেখেন কি সুন্দর জাবর কাটতেছে, একদম সুস্থ সবল বাচ্চা হলে যা হয়। কত রাখবেন?
এর দাম তো হচ্ছে একদম আঠারো হাজার টাকা।
একদম অনলি আঠারো হাজার টাকা। যত দ্রুত পারেন দর্শক ভাই বোন ফোন দিবেন, কারণ এগুলো ইচ্ছাগুলো মিলানো যায় না।
হ্যাঁ,
গেট আপ দেখেন, গেট আপ কালার দেখলেই বুঝতে পারবেন। কি ধরছেন ভাই এটা?
এটা হাই কোয়ালিটির আপনার বিটলের খাসির বাচ্চা আছে ভাই।
একদম আনকমন জিনিস ভাই, কালার কালারটা হেভি জটিল কালার, এই কালারটা খুব দেখা যায় না একটা।
জি জি জি, এটা গুজরের ভিতরে ভাই। জি,
তো ভাই এটার বয়সের তথ্য
এটা বয়সের তথ্য চার মাস ভাই, চার মাস।
চার মাস, খাসি না ভাই?
জি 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 জি, খাসি খাসি।
খাসি আছে, চমৎকার কানের লেন্থ, কালারটা তো একদমই আনকমন।
জি
এই ধরনের ছাগল আশা করি যে দ্রুত চলে যাবে, দর্শক নিয়ে নেবেন, কারণ আনকমন জিনিস পারলে আপনারা সফলতা পাবেন।
হ্যাঁ, জি, এটার দাম একদম আঠারো হাজার টাকা ভাই।
কত রাখবেন ভাইজান এটা? দাম হালকা আছে, সাথে পাঠানো যাবতীয় খরচ সম্পূর্ণ ফ্রি।
জি জি, সম্পূর্ণ ফ্রি, অল বাংলাদেশ ফ্রি ভাই।
আর কালারটাও সেম টু সেম কালার। হ্যাঁ একটা বাচ্চা অসুস্থ না, দেখেন শুধু লাফালাফি করতেছে, সুস্থ সবল বাচ্চা।
জি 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 জি, একবার ডাবল হাড্ডি সব বাচ্চাগুলো।
কারণ বাংলাদেশের সব জেলা থেকে মোটামুটি ছাগল নিয়ে থাকে।
জি জি
হ্যাঁ আর ভাইরাও চেষ্টা করে সবসময় সুস্থ সবল ভালো মানের ছাগল দেওয়ার। যারা যারা ছাগল নিয়ে কিছু করতে চায় তারা যেন ছাগল নিয়ে সফলতা পায় এবং ভাইদের জন্য দোয়া করে। ভাই সেই গলা কম্বল
জি ভাই, একদম হাই কোয়ালিটি কালারফুল আপনার খাসির বাচ্চা ভাই, তোতাপুরি।
খাসি
জি জি, তোতাপুরি খাসি। এতে গলা কম্বলটা একটু দেখেন ভাই।
সর্বোচ্চ ভাই, মানে মিস্টেক করছে, এটা পাঠা করতো, অনেকে পাঠা করতো, যারা জানে হয়তো মিস্টেক করছে যার ছাগলটা ছিল।
হ্যাঁ, সাইওয়াল গরু। হুম, এগুলা আঠাই করে বেশি যদিও, এটা হয়তো বুঝতে পারে না, তাই জন্য কি খাসি রাখছে ইনশাল্লাহ।
হুম জি মাশাআল্লাহ। এটা যদি আপনারা পালেন, হ্যাঁ সঠিকভাবে পালন করতে পারেন, একের থেকে দেড় বছর অনেক লাভ হইতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা একশো বিশ কেজি প্লাস আসবে ভাই।
জি যে সুন্দর কলার কম্বল বা
জি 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 যদি ধৈর্য ধরে দুইটা বছর পাইতে হবে ইনশাল্লাহ।
জি জি সঠিকভাবে। তো এটার বয়সের তথ্য ভাই চার মাস।
বয়সের তো তো চার মাস ভাই।
দাম কত এটার?
জি, এটার দাম থাকলো একদম একুশ হাজার টাকা ভাই।
দেখেন বাচ্চাটার প্রিন্ট কালার দেখেন, আশা করি আমার দর্শক ভাই এটা খুবই দ্রুত নিয়ে নেবে এবং চয়েস করবে।
জি,
দর্শক ভাই দেখেন ছাগলটার মুখ দেখেন, কান দেখেন, বডি দেখেন।
একদম হাই কোয়ালিটির ভাই। দেখেন এগুলো আগে গলা পাঁচটা দেখাই দিই, দেখেন গলা কম্বল গুলান দেখেন।
জি এই ধরনের ছাগল যদি আপনারা নিতে পারেন কষ্ট করে, সফলতা আসবেই।
জি জি অবশ্যই।
ভাইটা ছেলে না মেয়ে?
এটা ছেলে আছে হাই কোয়ালিটির তোতাপুরি খাসি, খাসি ভাই।
খাসি, তোতাপুরি খাসি আছে। যারা তোতার মধ্যে খাসি নিতে চাচ্ছেন, শখের বসে বাড়ির আশেপাশে বা ছাদে লালন পালন করবেন, তাদের জন্য বেস্ট।
জি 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 বেশ। হ্যাঁ, বয়সের আপনার হচ্ছে চার মাস, দাম থাকলে একুশ হাজার টাকা ভাই।
আচ্ছা বয়স দাম চার মাস বয়স, একুশ হাজার টাকায় দেখেন, সাথে আবার
জি জি, এর আগে যেটা দেখাইলাম না, এটার সাথে এটা একসাথে নিতে চাইলেও দেওয়া যাবে, সমস্যা নেই, একই মায়ের একই জোড়া এটা।
জি জি আচ্ছা আমরা সিঙ্গেল সিঙ্গেল দেখাইছি, কারণ জোড়া লাগে জোড়াও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি জি,
তবে বাচ্চাটার গ্রোথ কোয়ালিটি দেখেন, আর দাম চাইছে একুশ হাজার টাকা একদম, আর পাঠানো যাবতীয় সম্পূর্ণ খরচ একদম hundred percent free all Bangladesh.
সম্পূর্ণ free all Bangladesh.
ভাই সেই সুন্দর মাশাআল্লাহ,
জি ভাই, একদম হাই কোয়ালিটির ভাই, হাই কোয়ালিটির খাসি ভাই তোতাপুরি।
দেখার মতো একটা বাচ্চা। যারা ভালো মানের ছাগল খুঁজতেছেন,
আমার ভিডিও যারা দেখে তারা তো দর্শকদের কাছে বলা লাগবে না যে আমার কাছে যে সর্বনিম্ন মালের মাল থাকে, মানে সবকিছুই ভালো মাল থাকে ইনশাল্লাহ।
মানে উনি আমার উনি আমার প্রতিবেদন দুইটা ছাগল দেখালে কোয়ালিটিফুল ছাগল দেখায়, হ্যাঁ নর্মাল কোনো ছাগল রাখে না, কারণ শুধু ছাগল দিলেই হবে না আমার কাস্টমারকে।
জি জি, তারপর নর্মালের হিসাব আছে, দামও সীমিত রেটে দিয়ে দিই আমি।
জি জি এটা খাসি আছে ভাই না?
হ্যাঁ খাসি, খাসি, বয়স চার মাস ভাই।
বয়স চার মাস আছে। দাম কত?
এটার দাম পড়বে ভাই একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার। দেখেন সুস্থ সবল বাচ্চা, থামতেই চায় না, একদম কলিজা কালার, ডাবল হাড্ডির একটা বাচ্চা, মুখ চোখ কান বডি দেখতেই তো পাচ্ছে না।
জি জি জি, একদম হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
বয়সের তথ্য
বয়সে তথ্য আপনার সাড়ে তিন মাস ভাই।
জি ভাইজান।
এটার দাম থাকলে একদম বারো হাজার পাঁচশো।
আচ্ছা ভাই, অনেকে বায়না করতে চায়, সেক্ষেত্রে বায়না সুবিধাটা কেমন?
বায়নার সুবিধা করলে ভালো হয় ভাই, মাত্র তিন হাজার টাকা বায়না করবেন, আর বাদ বাকি টাকা ওইখানে ছাগল নেবেন আর টাকা দিয়ে দিবেন ইনশাল্লাহ।
দর্শক উনি বোঝাচ্ছে আপনি ছয় টাকায় ছাগল না নেন না কেন তিন হাজার টাকা বায়না করে দিবেন, বাকি টাকাটা আপনি ছাগলটা হাতে পাওয়ার পরে দিয়ে ছাগল নিয়ে চলে যাবেন।
হ্যাঁ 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 ওইখানে। জি জি জি
এ হচ্ছে ব্যবস্থা। তবে ভাইরা দীর্ঘদিন ধরে বিজনেস করে আসতেছে, কোনো রকম সমস্যা নাই। তবে একটা কথা আমি বলতে চাই, যার থেকে ছাগল নিবেন অবশ্যই ওনার ভিডিও কলে ওনার মুখটা দেখবেন, ওনার ছাগল আছে কিনা। হ্যাঁ অনেকে বর্তমানে প্রতারিত করতেছে, একজনের ভিডিও আরেকজন ডাউনলোড করে অন্য মানুষের নাম্বার দিয়ে মনে করেন যে আপনার প্রতারণা করতেছে।
হুম।
যার থেকে ছাগল নেবেন আগে ওনার ফেসটা দেখবেন এবং ওনার কাছে ছাগলটা আছে কিনা এটাও দেখে নেবেন। মাশাআল্লাহ সর্বোচ্চ কান,
হ্যাঁ এটা হরিয়ানা খাসির বাচ্চা ভাই, হাই কোয়ালিটি।
কানের লেন্থ, মুখ চোখ কালার দেখেন। যারা হরিয়ানা খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট একটা হরিয়ানা আছে ভাই। এটা খাসি না পাঠি?
এটা খাসি ভাই,
খাসি আছে। বয়সের তথ্য
বয়সের তথ্য এটা চার মাস বয়স ভাই।
চার মাস। দেখেন কি সুন্দর খাবার খাচ্ছে, যা দিবেন তাই খাবে, সুস্থ সবল বাচ্চা।
এর দাম থাকলো একদম ষোলো হাজার টাকা ভাই।
অনলি ষোলো হাজার টাকায় দেখেন, সাথে আবার পাঠানোর খরচটা ফ্রি, ডেলিভারি অর্থাৎ ডেলিভারি চার্জ প্রত্যেকটা বাচ্চাতেই ফ্রি আছে।
জি জি সম্পূর্ণ ফ্রি।
আপনারা দ্রুত ফোন দিবেন।
হুম,
দেখেন বাচ্চার কোয়ালিটি গেটআপ দেখেন, খুব বড় সড়ো ছাগল।
হ্যাঁ, হাই কোয়ালিটির হরিয়ানা খাসির বাচ্চা ভাই, বয়স আছে পাঁচ মাস।
হুম হুম
এটার দাম থাকলো একদম একুশ হাজার টাকা।
মাশাআল্লাহ, আপনার ভ্যাকসিন যাবতীয় সবকিছু করা আছে, আপনারা শুধু নিয়ে যাবেন, ঠিক আছে?
সম্পূর্ণ করা আছে, সমস্যা নেই। দাম দরের অপশন থাকলো না, কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র একুশ হাজার।
কত ভাই? মাত্র একুশ হাজার, সাথে পাঠানো।
তবে গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে অনলাইনে দেখেন, যদি এত বড় ছাগল এ দামে কেউ দিতে পারে, আমি ছাগল তার জন্য ফ্রি, মাংনা।
হুম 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 আচ্ছা, আপনি যদি এর থেকে কমে পান নিয়ে নেবেন, তবে আমার বিশ্বাস দশটা ভিডিও দেখে এইরকম কোয়ালিটির এত বড় সড়ো বাচ্চা এই দামে পাবেন না।
জি জি,
এটা আমিও যত বিভিন্ন স্থানে ভিডিও করি মোটামুটি দেখাতে পারি না, তবে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। তাহলে দর্শক, কথা আছে শেষ ভালো তার সব ভালো। আজকের প্রতিবেদনের শেষ বাচ্চা যে দামে ভাই দিবে আসলে আপনারা অবাক হয়ে যাবেন। তবে প্রত্যেকটা প্রতিবেদনে কিছু না কিছু সুযোগ সুবিধা দেওয়া উচিত। তো ভাই এটা কি যাতে আছে?
এটা এটা হরিয়ানা খাসির বাচ্চা ভাই, বয়স আছে চার মাস।
জি
আজকের ভিডিওর শেষ এবং অফার প্রাইস, অফার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো।
জি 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 বারো হাজার পাঁচশো, পাঠানো খরচটা একদম ফ্রি।
জি জি, কেউ দিতে পারবে না কিন্তু ভাই, এরকম সম্পূর্ণ ফ্রি ভাই।